Welcome back to my channel. বন্ধুরা বলো কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। সুপ্রভাত। আজ আমার তোজোর জন্মদিন, তাই সকাল সকাল উঠে গেছি। উঠে গিয়ে ওর জন্য কেক কিনতে গেছিলাম, কেক কিনে নিয়ে চলে এসেছি। এবার কেকটা তো মোটামুটি ছোটো একটা কেক, বেশি বড় কেক নিইনি, আর একটা জামা প্যান্ট নিয়েছি ওর জন্য।
তোজো কত খুশি আজ ওর জন্মদিন।
ওকে আনন্দ হচ্ছে ওর জন্মদিন, যেহেতু আজকে জন্মদিন, আর হচ্ছে এখানে আমি
কেমন মজা হচ্ছে তোমার জন্মদিন আজকে? বাবা সারাক্ষণ শুধু কার্টুন দেখছে আর দুষ্টু। রান্না হয়ে গেল, আমার তোজোকে এবার খাওয়াবো।
নিজের জামাতে রান্না করেছি।
রান্নার মেনু: ডিম ভাজা, চিচিঙ্গে ভাজা, আলু ভাজা, শাক ভাজা, মাছ ভাজা।
দেখো আলু ভাজা, একটু ডিম ভাজা করে দিয়েছি, মাছ ভাজা, একটা চিচিঙ্গে ভাজা আছে, শাক ভাজা দিয়ে সুন্দর করে থালাটাকে সাজিয়ে দিয়েছি। ও তো বলছে মা এত আমি খেতে পারবো না, খেতে পারবো না। আমি বলি, এই তুই খেতে পারবি না, আমি তোকে খাইয়ে দেবো। হ্যাঁ তুই আজকে জন্মদিন, আমি একটু সুন্দর করে গুছিয়ে তোর জন্য রান্না করেছি, আর তুই বলছিস খাবো না। মাছের ঝোলটাও দিয়েছি, ওকে দিয়েছি।
দাঁড়াও
বলছে আমি শুধু আলু ভাজা খাবো, আর কিচ্ছু খাবো না, ডিম ভাজা আলু ভাজা আর মাছ ভাজা খাবো, কিছু খাবে না, এত ভাত দিয়েছো কেন?
বাবু, আচ্ছা তোমার কি হ্যাপি বার্থডে?
আমি বলছি দুষ্টুমি করো না, খেয়ে নাও।
ও সোনা বাবালে আমার বাবা, আজকে তোমার কি হ্যাপি বার্থডে?
তারপরে ওকে জিজ্ঞাসা করলাম,
তুমি হাসো দেখি একটু। তোমার জন্য কত কষ্ট করে আমি রান্না করেছি, দেখো। তাকাও আমার দিকে, তাকাবে তো, আমার দিকে তাকাও, ভালোভাবে তাকাও। এটা কি? এটা তোমার কি? এটা তোমার সবচেয়ে পছন্দ তো? আর এটা?
ডিম ভাজা, মাছ ভাজা, মাছের ঝোল, মাছের ঝোল, হ্যাঁ মাছ ভাজা।
আর এটা মাছের তরকারি, আর এটা মাছ ভাজা। নাও খাও, তুমি খাও।
ও বলছিল আমি হাত দিয়ে খাবো না, আমি আজকে তোমাকে খাইয়ে দিই, তারপর তুমি খাবে, ঠিক আছে? বড় বলছে আমি হাত দিয়ে খাবো, হাত দিয়ে খাবো। ঠিক আছে, আমি সবগুলোতে একবার একবার করে তোমার গালে দিয়ে দিই, তুমি খেয়ে নাও। তা বলছে ঠিক আছে মা, বলে ও আবার হচ্ছে নিজে নিজে বলছে আমি চিচিঙ্গে ভাজা খাবো না, এটা খাবো না, ওটা খাবো না। আমি বলছি এই খাবি না কেন? তারপর খেয়ে নিল। এবার ঠাকুরের জন্য একটু ওই একসাথে কচি পায়েস করে ঠাকুরকে দেবো, ওকেও দেবো। তারপর সব বাচ্চারা মিলে জন্য সাজিয়েছে। এবার হচ্ছে আশীর্বাদ হচ্ছে, ওর ঠাম্মি প্রথমে আশীর্বাদ করলো, যেটা হয়তো ভিডিও করছে জ্যাঠাবাবু।
কিন্তু শাক ভাজা খায় না। সুমনাকে শাকটা পাক রে।
এখানে জন্মদিন মানে বাড়িতে জন্মদিন করার পর ওর মামার বাড়ি নিয়ে যায়নি, বাবারই মাসিমণি বলেছিল কেক আনবো, ওর বার্থডে করবে, ঠিক আছে। অনেক মন্দিরে উঠতে পারছে না, যেহেতু শরীর অসুস্থ আছে।
ওনার ভালো ভালো জামা প্যান্ট দিয়ে দিবি। Thank you বলো। এরকম অন্ধকার করে দেখা যায় না।
এবার ওকে গিফটিং দিয়েছে, ওগুলো নিয়ে খেলা শুরু করে দিয়েছে। বললাম ঠিক আছে, আমি এবার কেকটা কাটা হবে মামার বাড়ি, কেকটা কাটা হবে, সবাই বসে আছে ঘিরে, ওর বোন টোন সবাই বসে আছে। এবার কেক কাটবো বলে করছে, প্রস্তুতি নিচ্ছে আমার তোজো।
আরে এরকম ধরে রাখ, ধরে বস, তুই ধরে বস। ধরে রাখ, ধরে রাখ। এই দেখো, কটা বেলুন দাও না এখানটায়। বেলুনটা ধরে রাখো, বেলুনটা ধরে রাখো।
তারপর জন্মদিনের কেক কাটা হবে এবার। তারপরে সবাই মিলে হাততালি দিচ্ছে। কেক কাটা হয়ে যাওয়ার পর সবাইকে দেওয়ার পর এবার লুচি আর ঘুগনি করেছিল আমার মা, তাই সবাই মিলে খেলাম, খেয়ে বাড়ি চলে আসলাম। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো, বাই বাই, সুস্থ থেকো।